শেষ দিকে যদি একজন সেট ব্যাটার ক্রিজে থাকতো তাহলে ম্যাচটা ভিন্ন হতে পারত। বল তখন ভালো ব্যাটে আসছিল, রান তোলাও সহজ ছিল। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে একজন টপ অর্ডার ব্যাটারের ম্যাচে টিকে থাকার আক্ষেপের কথা প্রকাশ করলেন তানজিম হাসান সাকিব। নিজের ইনিংস নিয়ে আফসোসের সুরও ঝরল তার কণ্ঠে। তিনি বলেছেন, শেষ করতে পারলে দারুণ লাগতো, ক্রিজে ভালো কানেক্ট হচ্ছিল, নাসুম ভাইও দারুণ খেলেছিল, একটু বেশি সময় ক্রিজে থাকলে হয়তো অন্য গল্প হতো। শেষ ওভারে বাইশ রান দেওয়ার বিষয়েও খোলামেলা মন্তব্য করেন তিনি। ওই ওভারটা একদমই ভালো যায়নি, পরিকল্পনার সঙ্গে এক্সিকিউশন মেলেনি। এখন সেই জায়গায় কাজ করব, কারণ এখানে ম্যাচের মোড় ঘুরে গিয়েছে। তবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ম্যাচ হারার সবচেয়ে বড় দায়ভারটা চাপালেন তানজিম হাসান সাকিব ব্যাটারদের উপর। তিনি ব্যাটারদের উদ্দেশ্য করে বলেছেন, আমাদের ব্যাটাররা যদি একটু দায়িত্ব নিত তাহলে খেলা শেষ পর্যন্ত টেনে নেওয়া সম্ভব ছিল। টি টোয়েন্টিতে শেষ মুহূর্তে অনেক কিছু করা সম্ভব, কিন্তু সেটা করতে সেট ব্যাটারের উপস্থিতি জরুরি। দলের হয়ে লড়াই করেও হারতে হয় তানজিমের কণ্ঠে মিশেছে আক্ষেপ। এই ম্যাচে টপ অর্ডারের ব্যর্থতা যেন পুরনো গল্পের মতোই। তবে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং ইনিংসের শেষের দিকে তারা যেভাবে ব্যাটিং করেছে, ওই ব্যাটিংটাই বড় একটা পার্থক্য গড়ে দিয়েছিল। শেষ আঠারো বলে আসে একান্ন রান। শাই হোপ ও রবমান পাওয়ালের জুটি তুলে নেয় ম্যাচের মোড় ঘোরানো ইনিংস। দুজনের ব্যাটে আসে নব্বই রানের অপরাজিত পার্টনারশিপ। বাংলাদেশের বোলাররা শুরুতে নিয়ন্ত্রণে রাখলেও শেষ তিন ওভারে রানের বন্যায় ভেসে যায়। এর বিপরীতে ব্যাট হাতে বাংলাদেশ শুরু থেকে বিপর্যয়ে পড়ে। মাত্র বিয়াল্লিশ রানের মধ্যে চার উইকেট হারিয়ে বসে টাইগাররা। টপ অর্ডারের ব্যর্থতায় ম্যাচ তখনই হাতছাড়া হয়ে যায়। লিটন, সাইফ, তামিম কেউই জ্বলে উঠতে পারেননি। তবে এখন এসব কিছু বলে পরবর্তী ম্যাচে ঘুরে দাঁড়াতে চান তানজিম হাসান সাকিব। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় টাইগাররা কি পারবে পরবর্তী ম্যাচে ঘুরে দাঁড়াতে? এই ব্যাপারে আপনাদের মন্তব্য অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।